হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আমি যে জায়গায় খাড়াই আছি, এই যে আমার পিছনে একটা বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা আরো মনে হয় 8-9 বছর ধরে এই বাড়িতে কোনো মানুষ থাকে না গাইস। আর আমি যদি একটু আপনাদের আশপাশটা একটু দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন, আশপাশটা একটু দেখা নাই, দেখতে পারবেন খালি জঙ্গল আর জঙ্গল, খালি জঙ্গল। এই জায়গায় কোনো বাড়ি ঘর নাই, ওই যে সামনে দুই একটা বাড়ি ঘর আছে। আর আমি যদি এই পাশটা একটু দেখাই, নাইম একটু এই পাশটা দেখা, একটু এই পাশটা দেখা, এই পাশটা যদি দেখাই তারপর আপনারা দেখতে পারবেন শুধু জঙ্গল আর জঙ্গল, জঙ্গল ছাড়া কিছুই নাই। এখন আমরা মূল বিষয়ে আসি। সে মূল বিষয়টা হলো এখন আমরা এই বাড়ির ভিতরে যাব, দেখা যাক বাড়ির ভিতরে কি কি আছে বা বাড়ির ভিতরে কোনো মানুষজনের থাকার কোনো চিহ্ন আছে কিনা। আসো আমরা একটু দেখাবো আপনাদেরকে যে আমাদের গ্রামে এরকম একটি বাড়ি আছে। তো গাইস, তো আমার দাদি আছে দেখতে পাচ্ছি এই ঘরের ভিতরে। তো যাই হোক, আমার দাদি এই জায়গায় একটু কাজ করার জন্য এসেছিল। তো আমরা একটু আসি, আমরা একটু ভিতরে যাই। ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে এই বাড়ির অবস্থা খুবই খারাপ। এই যে টিনের যে চালটা আছে, চালটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চালটার অবস্থাও খুবই খারাপ। একটু চালটা দেখা, টিনের চালটা দেখা, দেখতে পাচ্ছেন যে ভাঙ্গে চুরে পড়ে গেছে, এমনই একটা অবস্থা গাইস। এই জায়গায় আমি বললাম তো যে 8-9 বছর আগে মানে একটি ফ্যামিলি থাকতো, 8-9 বছর আগে একটি ফ্যামিলি থাকতো, এখন তারা থাকে না। এখন সে থাকে ইটালিতে, আর তার বউ ছেলে মেয়ে যারা আছে তারা সবাই বাড়িতে থাকে। তো এই জন্য এই বাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন পুরোই ভাঙ্গাচোরা, বাড়িতে কেউ থাকে না। এখন থাকে শুধু হলো মানে কেউই থাকে না, থাকে শুধু মানে কেউই নাই, মানে কেউই থাকে না। তো দেখতে পাচ্ছেন বাড়িটার অবস্থা খুবই ভয়ানক, মানে এই জায়গায় রাইতে বেলা মানুষ এসে মনে হয় 2 সেকেন্ডও থাকতে পারবে না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে বলে দেবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন।